Hello friends, welcome to my channel. আজ আমি রান্না করব আলু দিয়ে করলা ভাজি। এজন্য এখানে আমি কিছু করলা আর আলু এভাবে করে কেটে নিয়েছি। এবার চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এবার এতে আমি তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হয়ে গেলে এতে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দেব। এবারে পেঁয়াজগুলো আমি হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার এতে আমি করলা আলুগুলো দিয়ে দেব। এবারে এতে আমি দিয়ে দেব 1 চামচ হলুদের গুঁড়া, আর এখানে দিয়ে দেব আমি পরিমাণ মতো লবণ। এবারে আমি 5-6টি আস্ত কাঁচামরিচ দিয়ে দেব। এবারে আমি করলা আলুগুলোকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এভাবে আমি একটু পর পর নেড়ে চেড়ে করলা আলুগুলোকে ভেজে নেব। করলা আলু ভাজি করার সময় এতে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখিনি, মিডিয়াম আঁচে রান্না করে সিদ্ধ করে নিয়েছি। এভাবে আমি একটু পর পর নেড়ে চেড়ে করলা আলুগুলোকে ভেজে নেব। করলা আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি করলা আলুগুলোকে নামিয়ে নেব।
তৈরি হয়ে গেল খুব সহজেই তিতা ছাড়া করলা আলু ভাজি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।